আসসালামু আলাইকুম। সো আপনাদের মাঝে আবার নতুন একটি এপিসোড নিয়ে আমি হাজির হলাম। আমি ফারহান আছি আপনাদের সাথে। সো ঢাকা বিডির পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো আজকে যে টপিকস নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Canada র ভিসা নিয়ে। সো canada visa ratio নিয়ে বা canada visa সাকসেস বা canada visa সাফল্য নিয়ে আর কি। সো canada visa অনেকের বলছেন যে canada visa হচ্ছে না বা আমাদের বাংলাদেশের থেকে canada visa রেশিও হচ্ছে কম তুলনামূলকভাবে। সো আমি বলবো কথাটা হচ্ছে সম্পূর্ণই মানে বিভ্রান্তিকর এবং সম্পূর্ণ নেগেটিভ। সো canada visa Bangladesh থেকে হচ্ছে এবং canada ভিসার রেশিও খুবই ভালো এবং canada ভিসার রেশিও আপনাদের দোয়াতে হচ্ছে গিয়ে মোটামুটি আমরা অনেক ভালো একটা রেসপন্স পাচ্ছি কাস্টমার থেকে ফিডব্যাক। এবং নর্মালি হচ্ছে আমরা এবারে যদি 10 থেকে 20টা অ্যাপ্লাই করি, সো 10টা অ্যাপ্লাই করলে 6 থেকে 7টা ভিসা মোটামুটি হয়ে যায়। আর আমরা যদি 20টা অ্যাপ্লাই করি দেখা গেছে 15 থেকে 16টা ভিসা অ্যাভারেজে হয়। সো দেখা গেছে মোটামুটি অনেকের ডকুমেন্ট কিছু ল্যাকেন্স থাকে, কিংবা হচ্ছে গিয়ে যে অনেকের ডকুমেন্ট হচ্ছে দিচ্ছে, অনেকের ডকুমেন্ট একটু যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা ডকুমেন্ট টুকটাক আর কি সাপোর্ট দিয়ে থাকি। সো দেখা গেছে অনেকের ইনভিটেশন থাকে না, ইনভিটেশন খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট আপনাদের Canada র জন্য। সো canada যদি আপনার কোনো রিলেটিভ থাকে বা কোনো ফ্রেন্ড থাকে তাকে বলবেন আপনার জন্য একটা ইনভিটেশন দেয়। ইনভিটেশনের মধ্যে কী কী ডকুমেন্ট থাকবে সেটা আপনাদের নতুন একটা ভিডিওতে হচ্ছে আমি আপনাকে এক্সপ্লেন করে দিয়ে দিচ্ছি। এটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ইনভিটেশনে কীভাবে ইনভিটেশনটা দিবে, ইনভিটেশনে কী কী ডকুমেন্ট দিবে এবং কিভাবে আপনাকে ইনভাইট করলে আপনি canada visa পাবেন। ইনভিটেশন মতো হচ্ছে কি আমন্ত্রণ পত্র, মানে আপনি লাইক হচ্ছে আমাদের বাংলাদেশের কোনো বিয়ে বা হচ্ছে কোনো অনুষ্ঠানে কোনো হচ্ছে ইভেন্টে আপনাকে ইনভাইট করে যে তুমি আসবে, ঠিক সেম আপনার রিলেটিভ বা আপনার কোনো ফ্রেন্ড হচ্ছে ওই দেশ থেকে আপনাকে ইনভাইট করবে, কোন টপিক্সটা লিখে দিবে, কিভাবে লিখে দিবে, ইচ অ্যান্ড এভরিথিং আমার নতুন একটা ভিডিওতে হচ্ছে এখানে উল্লেখ আছে, কোনো প্রবলেম নেই। বাট আপনি ইনভিটেশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট Canada র জন্য। সো ঠিক আপনি যদি বলেন আমাদেরকে ইনভিটেশন এনে দিতে, আমরা ইনভিটেশন এনে 100% হচ্ছে জেনুইন ইনভিটেশন থাকে আমাদের, কোনো ফেক বা হচ্ছে কোনো কপি হচ্ছে ইনভিটেশন আমরা দিই না। কারণ আমাদের হচ্ছে ইনভিটেশনটা পেমেন্ট করে আনতে হয়। আপনি পেইড ইনভিটেশন হচ্ছে আনবেন Canada থেকে যাকে বলবেন। সো নোটারি এবং লয়ার দ্বারা যাকে আমরা অ্যাটর্নি বলি, ওটা হচ্ছে অ্যাটাচড থাকবে আর কি। সো বাংলাদেশের ডকুমেন্ট থেকে হচ্ছে আপনি যদি নর্মাল হচ্ছে বিজনেসম্যান হয়ে থাকেন, আপনাকে trade licence, TIN, BIN, IRC, ERC এবং চেম্বার অফ কমার্সের মেম্বার, এগুলো ডকুমেন্টগুলো হচ্ছে দিবেন। এবং আপনি যদি জব করে থাকেন, প্রফেশনাল জব হয়ে থাকে, 6 মাসের পে স্লিপ এবং যে প্রতিষ্ঠানে আপনি আছেন একটা এনওসি নেবেন, আপনার যদি কার্ড, আইডি কার্ড, নর্মালি এগুলো কি আছে নর্মালি। এবং কি আপনার প্রুফ অফ ফান্ড এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটা কীভাবে আপনি সাবমিট করবেন এম্বাসিতে, এবং খুব সুন্দর করে একটা রাউন্ড ফিগার ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট দেখাবেন। সো আপনি যখন একটা অ্যামাউন্ট দেখাবেন তখন আপনি দেখা গেছে যে 6 লক্ষ টাকা হচ্ছে আপনার অ্যাকাউন্টে ঢুকালেন, আপনি আবার 5 লক্ষ টাকা উইথড্র করবেন, এরকম না। আপনি 6 লক্ষ টাকা হচ্ছে ঢুকালেন, তো 6 লক্ষ টাকা আপনার ব্যাংকে যখন নেবেন তখন আপনি চেষ্টা করবেন যে 20 থেকে 30 হাজার টাকা যাতে উইথড্র হয়। সো এর ভিতরে আপনি আপনার মানে অ্যামাউন্টটা হচ্ছে রাখার ট্রাই করুন। Because হচ্ছে গিয়ে যে আপনি দেখা গেছে যে কখনো কখনো হচ্ছে গিয়ে যে আপনি 5 লক্ষ টাকা আপনি রাখলেন, রাখার পরে পরের দিনে আবার দেখা গেছে যে 4 লক্ষ টাকা উইথড্র করে ফেললেন বা 5 লক্ষ টাকা উইথড্র করলেন। না, আপনি যদি আপনার অ্যামাউন্টটা হুট করে যদি 10 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা রাখেন, তখন এটা কিন্তু ভিসা কনসুলার অফিস বা অ্যাম্বাসেডর বুঝে যে আপনি ভিসাটা পিক করার জন্য এটা হচ্ছে আপনি 10 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা আপনি রেখেছেন। তো আপনি যদি অল্প অল্প করে দেখা গেছে প্রতি মাসে যদি 2 লক্ষ থেকে হচ্ছে 6 লক্ষ টাকার মধ্যে যদি হয়, সো 6 মাসের মধ্যে আপনার ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেখা গেছে আপনাকে স্টেটমেন্ট সহকারে চলে আসে। তো প্রুফ অফ ফান্ড আপনার একটা স্টেটমেন্ট আপনি দেখাতে পারবেন তখন। এটা আমাদের বাংলাদেশে যে যে ব্যাংকগুলো হচ্ছে খুব ভালো সুনামধন্য আছে, সেই ব্যাংকগুলো থেকে আপনি নিতে পারেন, প্রাইভেট ব্যাংক থেকে। এবং একটা ফিক্সড ডিপোজিট বা এফডিআর যেটাকে আমরা বলি, এফডিআর হচ্ছে আপনার নর্মালি হচ্ছে নেবেন। সো এফডিআর যখন দিবেন ব্যাংক স্টেটমেন্টের সাথে মোটামুটি হচ্ছে খুব ভালো একটা অ্যামাউন্ট, কারণ আপনাকে এফডিআর আছে সঞ্চয়পত্র যাকে আমরা বলি, ঠিক দেখা গিয়েছে আমরা এরকম বেশ কিছু হচ্ছে canada visa করেছি ব্ল্যাঙ্ক পাসপোর্টে। সো canada ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসা হচ্ছে অ্যাভেলেবল, কারণ আপনাদের কাছে হচ্ছে দেখাচ্ছে কতগুলো আমাদের ভিসা আছে অলরেডি। সো তার মধ্যে হচ্ছে আমি একটু দেখাই, এই যে এখানে হচ্ছে আপনার পুরো ব্ল্যাঙ্ক পাসপোর্ট, হ্যাঁ। সো এখানে হচ্ছে তেমন কোনো নাই। সো এর মধ্যে হচ্ছে এই canada হচ্ছে ভিসা আছে। সো এই canada ভিসার মধ্যে হচ্ছে গিয়ে যে নর্মাল আপনার ব্ল্যাঙ্ক পাসপোর্ট, এখানে হচ্ছে canada visa আপনি দেখতে পাচ্ছেন। সো canada visa হচ্ছে নর্মাল ব্ল্যাঙ্ক পাসপোর্ট হচ্ছে, এবং কি এখানে আমাদের আরো ইতিপূর্বে আজকে আমরা অনেকগুলো ভিসা পেয়েছি। সো ব্ল্যাঙ্ক পাসপোর্টে অ্যাভেলেবল ভিসা হচ্ছে এটা কোনো কোনো দেশে হচ্ছে ট্রাভেল বা উইদাউট মানে ট্রাভেল হচ্ছে গিয়ে ব্ল্যাঙ্ক পাসপোর্ট। সো আর বেশি দেরি না করে অবশ্যই হচ্ছে আমাদের ডিসক্রিপশন আছে লিঙ্ক করুন, এবং কি canada visa পেতে অবশ্যই আমাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করুন। Thank you.